কেউ যদি অজু বানাইয়া ঘুমের আগে তসবি হাতে নিয়া জায়নামাজ বিছাইয়া এরপরে সুন্দর ধ্যান ও খেয়ালের সাথে 300 বার দরুদ পড়ে, সময় থাকলে যেটা নামাজে পড়ি সেটা, সময় কম হলে সংক্ষিপ্ত যেটা পড়লাম সেটা পরে যদি পবিত্র বিছানায় ডান কাতে ঘুমায়, চেহারাটা কেবলার দিকে ঘুরাইয়া ইনশা আল্লাহ দরুদের বরকতে ঘুমের মধ্যেই রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। হর কে বাসদ আমেলে সাল্লু মুদাম আতেশদ যোগসাবাদ বরওয়াই হারাম। প্রতিদিন কতবার বেশি বেশি দরুদ পড়ার আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আমি আমলের জগতে ঢুকে যত কিতাবাদি খুঁজা দেখলাম, পুরা কোরআন হাদিসের জগতে মৌখিক নফল আমভাবে দুইটা পাওয়ারফুল আমল সব থেকে বেশি, এক হলো ইস্তেগফার আর একটা হলো দরুদ শরীফ। এর থেকে পাওয়ারফুল আমল এ জমিনে আর নাই। আপনি পড়েন না, অনেকে পড়েন পাওয়ার পান না, কেন? যেভাবে পড়া উচিত ওভাবে পড়েন না। আপনি পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা, আর আপনি পড়েন সাল্লাল্লাহ, তো হবে কেমনে? আপনি পড়েন আল্লাহুম্মা, এটা কি মজাক করার জিনিস? মহব্বতের সাথে পড়বেন, দিল নরম হবে, চোখে পানি আসবে। সেইভাবে পড়েন, আজমতের সাথে বিশ্বাস নিয়ে পড়েন, নগদ ফলাফল চলে আসবে। দরুদ এমন একটা পাওয়ারওয়ালা আমল, যেই পাওয়ারওয়ালা আমল করলে শুধু মরার পর না, দুনিয়াতেই লাভ। ব্যবসায় সমস্যা দরুদ পড়েন, সমাধান। বিবাহের সমস্যা দরুদ পড়েন, সমাধান। অসুস্থতার ঝামেলা দরুদের আমল করেন, সমাধান। আল্লাহ বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন।